করেছি গুলশান এলাকা থেকে। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজ ইসলাম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি গুলশান এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে হার্ট সার্জারির পর চিকিৎসা শেষে দীর্ঘ দশ দিন হাসপাতালে থাকার পর সুস্থ অবস্থায় এখন বাড়ি ফিরছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার গাড়ি বহর, পরের যে গাড়িটি দেখতে পাচ্ছেন সেই গাড়িতেই তিনি রয়েছেন। চিকিৎসা শেষে বাসি বাড়ি ফেরার পূর্ব মুহূর্তে তার চিকিৎসক অর্থাৎ তার চিকিৎসক কিন্তু প্রেস ব্রিফিং করে জানিয়েছেন যে তার যে সার্জারিটি হয়েছে সেটি ওপেন হার্ট সার্জারি নয়, সেটি ক্লোজ হার্ট সার্জারি এবং এখন তিনি সুস্থ আছেন। এই সুস্থতা নিয়ে তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এরপরে কিন্তু তিনি বাসায় ফিরছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাত নেড়ে নেড়ে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
ভাই এটা ফাঁকা, এটা ফাঁকা রাখেন, এটা ফাঁকা, এটা ফাঁকা
ক্লিয়ার রাখেন স্যার, যাতে মানুষজনের সাথে কথা বলতে
ভাই। আরো সামনে আগান ভাই, আরো আগান বড় ভাই, আরো সামনে আগান, আরো সামনে আগান, সামনে আগান ভাই, আরো ধরো স্পিডে হাঁটেন। আরো সামনে ভাই, সামনে ভাই, জোরে টান দেন ভাই, এদিকে যাও ভাই, ভাই
দর্শক, আপনারা এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হচ্ছেন তারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু দশ দিনের চিকিৎসা গ্রহণ শেষে বাসায় ফিরছেন।
আরো সামনে আগান, সামনে আগান।
আপনারা জানেন যে এর আগে দশ দিন আগে তিনি হার্টের সমস্যায় ভুগছিলেন। তারপরেই তাকে চিকিৎসার জন্য ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। তার আগে এই চিকিৎসা গ্রহণের জন্য তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছেন তার চিকিৎসা দেশেই হবে এবং তিনি দেশেই চিকিৎসা করাতে চান। তারপরেই কিন্তু তাকে গুলশানের ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। রাজধানী গুলশানের ইউনাইটেড যে হাসপাতাল, সে হাসপাতালের সেখানেই তার ক্লোজ হার্ট সার্জারি হয়। এরপরে কিন্তু সেখান থেকে সার্জারির পরে তাকে আইসিইউতে নেওয়া হয় এবং তারপরে তাকে দশ দিন হাসপাতালে রেখে চিকিৎসা দেন চিকিৎসকরা। এই মুহূর্তে তার শারীরিক কন্ডিশন আগের থেকে অনেক ভালো হওয়ায় তাকে রিলিজ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
বাইপাস সার্জারি কিন্তু করা হয়েছিল। বাইপাস সার্জারি করার আজকে দশমতম দিনে কিন্তু তাকে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে তিনি বসে রয়েছেন, দেখছেন আপনি গাড়িতে। তার চিকিৎসক যিনি তিনি কিন্তু জানিয়েছেন যে তার শারীরিক কন্ডিশন এখন অনেক আগের থেকে ভালো রয়েছে, তিনি বাসায় গিয়ে বিশ্রাম নিতে পারবেন।
আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের আমিরকে ইউনাইটেড হাসপাতাল থেকে বের করবে এই খবরে কিন্তু ইউনাইটেড হাসপাতালের আশপাশে যে তাদের নেতাকর্মী যারা রয়েছে এবং সাধারণ মানুষের যে ভিড় আমরা লক্ষ্য করছি, তারা যেমনটা জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের আমিরকে একটি সালাম দেওয়ার জন্য তাদের যে তাদের আকুতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
এরপরেই কিন্তু আজ সকাল এগারোটায় কিন্তু চিকিৎসকরা তাকে রিলিজ দেন। এরপরে কিন্তু তিনি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন রাজধানীর ইউনাইটেড হাসপাতাল থেকে। আপনারা দেখছেন যে গাড়ির ভেতরে কিন্তু বসে রয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা রাজধানীর গুলশান এলাকা থেকে।
ভাই, জায়গাটা ফাঁকা রাখেন।
দর্শক, দুই পাশে কিন্তু অসংখ্য মানুষ ডাক্তার শফিকুর রহমানকে দেখার জন্য ভিড় করেছেন। রাস্তার দুই ধারে অসংখ্য মানুষ তাকে দেখছেন। তার যে সহকর্মীরা রয়েছেন তারাও কিন্তু হেঁটে হেঁটে তার যে গাড়ি বহর, সে গাড়ি বহরের সাথে যাচ্ছেন। তার সাথে রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারাও কিন্তু তার সাথে যাচ্ছেন। আমরা দেখেছি জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য যে নেতৃবৃন্দরা রয়েছেন তারাও কিন্তু এই গাড়ি বহরে রয়েছেন। এই মুহূর্তে তিনি কিন্তু বাসার উদ্দেশ্যে যাচ্ছেন। দুই পাশের যে মানুষ, উৎসুক মানুষ ডাক্তার শফিকুর রহমানকে দেখার জন্য দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু তাদের সাথে হাত নেড়ে নেড়ে কিন্তু কুশল কুশল বিনিময় করছেন ডাক্তার শফিকুর রহমান। যুগান্তর লাইভে যুক্ত হলেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম এই মুহূর্তে রয়েছি রাজধানীর গুলশান এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আহ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান চিকিৎসা গ্রহণের জন্য রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি ছিলেন। সেখানে তার ক্লোজ হার্ট সার্জারি হয়। এর আগে আমরা বিভিন্ন গণমাধ্যম মারফত যেটি জানতে পেরেছিলাম যে এবং বিভিন্ন তথ্য সূত্রের মাধ্যমে কিন্তু জানতে পেরেছিলাম যে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে, কিন্তু আজকে তার চিকিৎসক এই তাকে রিলিজ দেওয়ার পূর্ব মুহূর্তে সাংবাদিকদের সাথে, গণমাধ্যমের সাথে যে কথা বলেছেন সেখানে তিনি জানিয়েছেন যে তার ওপেন হার্ট সার্জারি নয়, তার ক্লোজ হার্ট সার্জারি করা হয়েছে মেডিকেলের পরিভাষায়। এরপরে তিনি court close heart heart surgery পরে তাকে আইসিইউতে নেওয়া হয়, সেখানে তিনি চিকিৎসকদের পরিচর্যায় ছিলেন। তারপরেই তাকে দশ দিন হাসপাতালে রাখা হয়। এই দশ দিন হাসপাতালে থাকার পর আজকে তিনি সকাল এগারোটায় তাকে রিলিজ দেওয়া হয় এবং এই মুহূর্তে তিনি তার বাসার পথে আমরা দেখতে পাচ্ছি তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর কিন্তু এখন তার যে বাসার পথে কিন্তু এগিয়ে যাচ্ছে।
তার তাকে রিলিজ দেওয়ার পূর্ব মুহূর্তে কিন্তু হাসপাতালের চিকিৎসক এবং জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং করেন। এরপরে তাকে রিলিজ দেওয়া হয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তার নেতাকর্মীরা, অর্থাৎ জামায়াতের যে নেতাকর্মীরা, যে ভক্ত অনুসারীরা রয়েছেন, তারা ভিড় করছেন রাস্তার দুই ধারে। তিনিও কিন্তু গাড়িতে বসে বসে এই রাস্তার দুই ধারে যে জনতা, তাদের হাত নেড়ে নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। ডাক্তার তার যে চিকিৎসক তিনি কিন্তু জানিয়েছেন যে তার শারীরিক কন্ডিশন আগে থেকে এখন অনেক ভালো রয়েছেন। তিনি তার রয়েছে, এই জন্য তাকে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে।
ভাই আপনার দ্রুত জুম দিয়ে করেন ভাই, আপনি উপর থেকে করেন, উপর থেকে ভিডিওটা করেন, খালি রাখেন।
হ্যাঁ।
ভাই একটু দ্রুত হাঁটেন, আপনারা দ্রুত হাঁটেন। এটা এই লুকিং গ্লাসের কি বলে, সামনে গ্লাসটা খালি রাখতে হবে। এখানে ফাঁকা দিয়ে ভাই একটু দ্রুত হাঁটেন, একটু দ্রুত হাঁটেন, একটু দ্রুত হাঁটেন ভাই, একটু দ্রুত।